নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো ড্রীম গার্ডেন। দেখো বন্ধুরা, আমার এই বটবটি কড়াইগুলি বসিয়েছিলাম, আজ দশ দিন হয়ে গেল, কত বড় বড় হয়ে গেছে। আর এইগুলিকে মাচা দেওয়ার সময় হয়ে গেছে। আজকে বলবো কিভাবে পরিচর্যা করলে তোমরা বেশি বেশি ফলন পাবে। প্রথমবারের মতো সার দেবো। বসাবার সময় আমি মাটিটা তৈরি করেছিলাম, মাটি আর গোবর সার আর ধানের চিটা দিয়ে সমপরিমাণ মাটির মিশ্রণটাকে করে আর বীজ লাগিয়েছিলাম। বীজগুলি একদিন আগে ভিজিয়ে নিয়েছিলাম রাত্রে, আর বারো ঘন্টা পর তারপরের দিনে বসিয়েছিলাম। বীজটা বসাবার পর আর কোনো খাবার দিইনি। এগুলিকে এখন মাচা দেবার সময় হয়ে গেছে, আর সারও দিতে হবে কিছু। দেখো বন্ধুরা, আমি গোড়ার মাটিটা খুশে নিয়েছি, খুশে নিয়ে কিছু গোবর সার এর ওপর দিয়ে দেবো। পুরনো যদি গোবর সার হয় এক দু বছরের পুরনো, বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, যে কোনো কম্পোস্ট দিয়ে দিতে পারো। কিছু ডিএপি দিয়ে দেবো। চারপাশ দিয়ে এরম করে ছড়িয়ে দিতে হবে, গাছের গোড়ায় না পড়ে সারগুলো। আর কিছুটা দিয়ে দেবো ইউরিয়া। আজ একে কিছু রাসায়নিক সার দেবো আর জৈব সারও কিছু দেবো। আর এটা হচ্ছে ফুরাডান, পোকামাকড় হবে না তার জন্যই দিয়ে দেয়া এটা অল্প পরিমাণ। সব কটা সারকে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে ওপর থেকে মাটি করে মাটি হালকা করে ঢাকা দিয়ে দিতে হবে। এবার কিছুটা মাটি আমি ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু এতে রাসায়নিক সার আছে আর এটা একটা টিনের মধ্যে বসানো আছে, তাই মাটিটা দেওয়ার পর সারগুলো যে দিলাম সঙ্গে সঙ্গে জল দিলে হবে না, দু তিন দিন বাদে জলটা দিতে হবে। সঙ্গে সঙ্গে জল দিলে সারটা গাছের গোড়ায় গিয়ে গাছটা মারা যাওয়ার চান্স থাকে। সেই জন্য আমি এখন মাটিটা দিয়ে রেখে দেবো, তাই দু একদিন বাদে জলটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার চারপাশ দিয়ে মাটিটা দেওয়া হয়ে গেছে, চাড়িয়ে দিয়েছি আমি গাছের গোড়া দিয়ে। তো জলটা দুদিন বাদে দিয়ে দেবো। এবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো গাছে কীরকম ফলন হলো আর কিভাবে মাচা দিলাম। দেখো বন্ধুরা, গাছটা এই অবস্থায় আছে। দেখো বন্ধুরা, আরও দশ দিন পর ফিরে এলাম। মোট গাছের বয়স কুড়ি দিন হলো। আর এটা গাছটাকে আমি নেটটা ধরিয়ে দিয়েছি, নেটটা ধরে উঠে গেছে অনেক দূর। আর এইখানে দেখো বন্ধুরা, ফুল চলে এসেছে ছোট ছোট।
কড়াইও ধরে গেছে, যেটা বটবটি কড়াই লম্বাটা, আর অনেক দূর গাছটা উঠে গেছে। এখনও মাচা দেওয়া হয়নি, নেট ধরে বেয়ে যাচ্ছে। তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো এই বরবটি গাছের সার প্রয়োগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখো বন্ধুরা, ফিরে এলাম আরও এক সপ্তাহ বাদে। কত বড় বড় বরবটি হয়ে গেছে। এর আগে গাছের বয়স যখন দশ দিন ছিল তখন তোমাদের সার প্রয়োগ দেখিয়েছিলাম, আর তারপর থেকে আমি সপ্তাহে সপ্তাহে খোল ভেজানো জল আর সবজি পচা জল দিয়ে গেছি, আর তাতেই গাছে কড়াই ধরে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।